মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বনিস ব্লগের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 9:10। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলেরই ভালো লাগবে।
তো এবার চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু ছুটির দিন, আর ছুটির দিন মানেই হচ্ছে একটু ভালো মন্দ খাওয়া। ভালো মন্দ বলতে বিশেষ কিছু নয়, আজকে করবো একটু সাদা আলুর তরকারি আর সাথে লুচি, একদম ফুলকো ফুলকো গরম গরম লুচি। তো এখন একটু সম্বার দিয়ে নিলাম, সরি ফোড়ন দিয়ে নিলাম, সম্বার বলে ফেলেছি। তো এটা হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে, আজকে যেহেতু সাদা আলুর তরকারি হলুদ দেবো না, শুধু নুন দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে, মানে আমি খুব ভালোবাসি, আবিরের হয়তো অতটা পছন্দ না, খায়, এটা বেশি ভালো লাগে আর কি আমার। তো এটা চলো রান্নাবান্না করি। তো তরকারিটা বসিয়ে এদিকে আমি ময়দাটা মেখে নিয়েছি, কারণ এটা হতে হতে ওটাও হয়ে যাবে। আর এদিকে দেখো আমি গ্যাসটা মুছে নিচ্ছি, তার কারণ যে আলুটা ছেড়েছি না, এত ছিটছিট করে ছিটি চারিদিকে পুরো তেল তেল হয়ে গেছে, যেন রান্না করতে করতে আমি মাঝে মাঝে একটু মুছে নিই, তাহলে পরে যাতে আমার খাটনিটা কম হয়। সে তো আমাকেই পরিষ্কার করতে হবে, তাই খাটনিটা যাতে কম হয় সেই কারণেই এই ব্যবস্থা। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আর আমার আলুর তরকারিতে না একটু লাল লাল কাঁচা লঙ্কা দেখতে বেশ ভালো লাগে, লাল সবুজ মেশানো। তো বেছে বেছে দেখি একটা না দুটোই পেয়েছি ছোটো ছোটো। আর এবার জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে একটু ফুটতে দেবো। তো তরকারি আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তারপরে লুচিগুলো ভেজে নিই চলো ফটাফট। আর আবিরও চলে এসেছে বাজার থেকে, আর একটু নিয়ে এসেছে আজকে কুল, চলো তোমাদের দেখাই। এই যে দেখো আমি পেয়ারাটা এনেছিলাম, ওটা আমি কিনেছি, তো ওটা আমি এনেছি 2-3 দিন আগে, তো ভুলেই গেছিলাম পেয়ারার কথা। তো পেয়ারা আর লেবুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আবির দেখছি বাজার থেকে কুল নিয়ে এসেছে। তো কুলগুলো এটা কি কুল ঠিক জানি না, দেখছি পরে খেয়ে। এটা বোধহয় নারকেলি কুল যেটা বলে ওটাই, ওরকমই লাগলো। তারপরে ও বলছে না এটা টক কুল, তো তারপরে দেখি না ওই যে মিষ্টি মিষ্টি টাইপের যে টক মিষ্টিগুলো হয় ওই কুলগুলো। আর এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি এখানে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে এতগুলো পেঁয়াজ কী হবে, মাংস রান্না নিশ্চয়ই, কিন্তু না, মাংস না, এটা হচ্ছে বিরিয়ানি বানাবো, সেই বেরেস্তাটা রেডি করছি। তো আমার বেরেস্তা করা হয়ে গেছে। আর সমস্যা যেটা হয়েছে, ঠিকঠাক করে আমি ছেঁকে তুলতে পারিনি বলে একটু তেল তেল রয়ে গেছে পেঁয়াজের মধ্যে।
আর আজকে হচ্ছে যেহেতু ছুটির দিন, আবির বলছে একটু বিরিয়ানি খাবে, তো আমারও ইচ্ছা হচ্ছে ঠিক আছে খাবো, কিন্তু মটন বিরিয়ানি খাবো। তো বাজার থেকে নিয়ে এসেছে মটন। ও চিকেনটা বেশি ভালোবাসে, বাট আমি মটন বেশি ভালোবাসি, খাই সবই। তো ওই জন্য বলছে ঠিক আছে তাহলে মটন বিরিয়ানিই হোক। তো আজকে হবে মটন বিরিয়ানি, সেই প্রিপারেশান এখন চলছে। এখন মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার ভালো করে ম্যারিনেট করে নেবো, করে তারপর এটা রেখে দেবো ভিজিয়ে। তারপর বাকি চাল টাল ধোয়া ধুই যেগুলো করার সেগুলো করব। তো তোমাদের একবার বলে দিই আমি কী কী দিলাম। এর মধ্যে দিয়েছি সাদা তেল, পেঁয়াজের যে বেরেস্তাটা, টক দই, একটু দেবো নুন, আর এখানে আদা রসুনের পেস্ট, আর একটু বিরিয়ানির মশলা, আর দেবো একটুখানি মিঠা আতর। এই সব কিছু তো নুনও দেবো, সরি ভুলে গেছি আমি। তো এগুলো সব দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিই চলো, করে তারপরে রেখে দিই। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে ভালো করে দুটো সিটি মেরে নেবো। দুটোই মারবো, কারণ নাহলে একটু নরম হয়ে গেলে বেশি আবার ভালো লাগবে না বিরিয়ানিতে, সেই কারণে দুটো সিটি দেবো, না হলে 3-4টে দিতাম। তো এখন আর ওদিকে দেখো যে গামলাটা রয়েছে ছোটো, ওটার মধ্যে আমি আলু সেদ্ধ আর ডিম বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। তো চলো রেডি হয়ে গেলে দেখাচ্ছি। তো এই যে দেখো আমি ওটাকে কি বলে নোড়াটাকে আমি চাপা দিয়ে রেখেছিলাম যাতে এটা ভালো করে চাপা থাকে।
তো বিরিয়ানি আমার হয়ে গেছে, আর তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ফাইনাল লুক। ধোঁয়া উঠছে দেখো, গন্ধটা না দারুণ বেরিয়েছে। গন্ধটা তো তোমাদের মানে যারা দেখছো তারা তো শুকতে পারবে না, তো ওটার গন্ধটা খুব ভালো বেরিয়েছে। আমি বলে দিলাম যেটা আমার নাকে গেল। আর এই যে বিরিয়ানিটা আমি কিন্তু যে কালারটা হয় খুব সামান্য একদম, আমি মানে হয়নি খুব একটা, আমি ওগুলো পছন্দ করি না। আর এই যে এখন খেতে দিয়ে দিয়েছি, বেশ খেতে কিন্তু দারুণ হয়েছে আর দেখতেও খুব ভালো হয়েছে। সন্ধ্যাবেলা একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই একটু পিৎজা অর্ডার করেছি, আর এখন এটাই খাবো আর টিভি দেখবো। তো কী পিৎজা অর্ডার করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আর কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই জানাতে ভুলো না। সকাল থেকে শুধু খাই খাই করেই গেলাম, তো যাই হোক, তো চলো আজকের মতো এইটুকুই, টাটা, দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগের সঙ্গে।